বাবুজি কেক দিয়ে জীবনে প্রথমবার কেউ বিবাহ বার্ষিকী পালন করতে হচ্ছে, এটা
এই যে একটা সোনার কানের।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা তো আজকে অনেক ভালো আছি, তার কারণ আজকে ছিল আমাদের জীবনে একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিনটি হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো আজ কিন্তু 16ই জ্যৈষ্ঠ 30শে মে। তো এই দিনটিতে আমাদের বিয়ে হয়েছিল। আজকে তার 8 বছর পূর্ণ হয়ে গেল দেখতে দেখতে। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসে বললো তোমার জন্য কিছু সারপ্রাইজ আছে। তো দেখা যাক কি সারপ্রাইজ, তোমরা দেখতে থাকো, চলো।
হ্যালো বন্ধুরা, হাই, how are you? তো বন্ধুরা কেমন আছো? আজকে আমাদের বিবাহবার্ষিকী। এই যে আমার হবু বউ, হবে বউ। তো বিবাহবার্ষিকী আজকে হচ্ছে অষ্টম বর্ষ। ওই অষ্টম বর্ষে আমার সামর্থ্য অনুযায়ী আয়োজন করেছি, যতটুকু পেরেছি, যা কিছু করেছি। চলো, আমার শুধু হবু বউয়ের জন্য, হবে বউ সরি, তো তোমাদের দেখাচ্ছি।
বউ বানিয়ে ভালো করে সবকিছু শেষ করে দিয়ে এখন বলছে হবু বউ। এইসব ছেলেদের কি বলতে হয়, মানে বউ তো 8 বছর আগে বানিয়ে দিয়েছে, এখন বলছে হবু বউ। ভাবো তো কি ডেঞ্জারাস ছেলেগুলো,
না না, হবে বউ।
ছেলেগুলো কি ডেঞ্জারাস, তাহলে একবার ভাবো বন্ধুরা।
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি।
আর এখন হবু বউ দিচ্ছে। দেখি কি সারপ্রাইজ আছে আমার জন্য, কি আনে। আমার সারপ্রাইজ আছে, দেখা যাক কি আনে। হবু বউ আমাকে এখন হবু বউ বানিয়ে দিয়েছে। 8 বছর ধরে গাদার মতো খাটিয়ে আমি এখন হবু বউ। কি
তো এই যে কেক নিয়ে এসেছি, দেখো তোমরা, বাবুজি কেক। এটা কাটা হবে আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে।
বাবুজিকে করবো?
হ্যাঁ, তো এই যে লাড্ডু নিয়ে এসেছি,
জীবনে তো কোনোদিন কোনো কিছু দিলে না, মানে কি বলবো। কি এটা?
লাড্ডু এটা
ওরে ঠাকুর রে,
এটা লেস নিয়ে এসেছি বিবাহবার্ষিকী উপলক্ষে, ভালো খাই তো তাই এগুলো নিয়ে এসেছি।
এরকম সারপ্রাইজ,
মটর ভাজা ভালো খায়, নিয়ে এসেছি এটা।
কেমন সারপ্রাইজ
হ্যাঁ, আর এটা একটা ইয়ে, ওটাকে কি বলে, চকলেট, কাঠি লজেন্স,
ভাবো। তুমি আমার বিবাহবার্ষিকীতে কাঠি লাগবে খাবো না, তোমার কাঠি তুমি, আমি দাঁত এসে খাবো না।
চুষে চুষে খাবার। না না, ভালো কাঠি লজেন্স তো চুষে চুষে খাবার।
ভাবো বন্ধুরা, বন্ধুরা তোমরা একবার ভাবো, 8 বছর ধরে আমার কিন্তু একবারও বিবাহবার্ষিকী করেনি, তো এইবার একটু করেছে সারপ্রাইজ।
তো যাই হোক,
মানে কাজের থেকে এসে বলছে
তার সঙ্গে ছোট একটা উপহার গিফট, এই যে একটা শাড়ি
ওয়াও এটা শাড়ি।
আর এই যে একটা সোনার কানের।
সোনার কানের এটা?
হ্যাঁ, এটা সোনার কানের।
বন্ধুরা দেখো, বন্ধুরা দেখে একটু সোনার কানের নাকি একটু তোমরা বলো, ঠিক আছে? আমি আর বললাম না নিজের মুখে।
হ্যাঁ, এটা সোনার কানের, এটা কসমেটিক্সের দোকান থেকে নিয়ে এসেছি, সোনার কানের।
কসমেটিক্সের দোকান থেকে সোনার কানের?
হ্যাঁ, উনি বলেছে সোনার কানের, এটা নিয়ে এসেছি।
ও জুয়েলার্সের থেকে আনোনি, কসমেটিক্সের দোকান থেকে এনেছো?
না, জুয়েলার্সের দোকানও পাওয়া যায়, কসমেটিক্সের দোকানও পাওয়া যায়।
তাহলে বন্ধুরা তোমরা বুঝে নাও,
তো কসমেটিক্সের দোকান থেকে নিয়ে এসেছি এটা সোনার কানের।
তাহলে বন্ধুরা তোমরা বুঝে নাও, কসমেটিক্সের দোকান থেকে আমার জন্য সোনার কানের এনেছে, জুয়েলার্সে কিন্তু যায়নি, ঠিক আছে? এটা কি তাহলে তোমরা কমেন্টে জানিও আমাকে কি দিয়েছে। যাই হোক, সামান্য একটা মানে যাই দিয়েছে, শাড়ি দিয়েছে, একটা কানের দিয়েছে, আমার কাছে অনেক কিছু। তো আমি এটা মানে
তাও তো আমি মনে রেখেছি, এ তো মনেই রাখিনি
দেখো বন্ধুরা, আমি যেবার মনে রাখি, আমি কিন্তু প্রত্যেক বছর মনে রাখি, ঠিক আছে?
যে আজকে বিবাহ বার্ষিকী 16ই জ্যৈষ্ঠ।
মনে রেখে আমি না 3 দিন আগে থেকে বলতে থাকি কি আসছে জানো, কি আসছে জানো, কিন্তু মনেই থাকে না জানো, আমার জন্য কিচ্ছু করে না মনে রেখে রেখে। তো এবার আমি ভেবেছি না, মনে রেখে কোনো লাভ হয় না, আমি মনেই রাখবো না, ভুলে গেছি। তো এবার মনে রাখিনি বলে কোন ভাগ্যের বসে দেখো আমাকে বলছে সারপ্রাইজ দেবো আজকে 16 জ্যৈষ্ঠ, তুমি তো ভুলে গেছো। তো সারপ্রাইজের এই যে দাঁড়িয়ে দেখো, তোমাদের কাউকে এরকম দিয়েছে? তো বন্ধুরা দেখো, মানে আমি 7 বছর ধরে মনে করে করে এখনো সারপ্রাইজ পাইনি, তো মানে বলে বলেও আমার জন্য কিচ্ছু একটা করেনি। আর এবার আমি মনে রাখিনি, এবার আমাকে সারপ্রাইজ দিয়েছে। দেখো ডাল ভাজা, আলুর চিপস, লেজ লেজ, আর আমাকে নিয়েছে ললিপপ। এই ললিপপ আমি খাবো না চুষে চুষে, তোমার ললিপপ তুমি নাও। আর নাকি এই বাবুজি কেকটা নাকি আমার কাটতে হবে।
তো না বন্ধুটা
বাবুজি কেক দিয়ে জীবনে প্রথমবার কেউ বিবাহ বার্ষিকী পালন করতে হচ্ছে, এটা ভাবো। তবুও আমি কিছু বলছি না, আমার যেহেতু বিবাহ বার্ষিকীর দিন না।
দেখো, বিবাহ বার্ষিকীতে কেউ বাবুজি দিয়ে কেক কেটেছে? কাটেনি, আমরা কেটেছি, তার মানে আমরা আলাদা টাইপের।
না, যাই হোক বন্ধুরা, একটু অন্যরকম কিছু করেছে, আমার ভালোই লাগছে। যাই হোক মনে রেখেছে আমার জন্য, মানে যাই হোক কিছু করেছে, অন্যবার মনে রাখেই না, আমি নিজের থেকে বলি তবুও কিছু করে না। যাই হোক কিছু করেছে, হাসিও পাচ্ছে, রাগও হচ্ছে, আবার ভালো লাগছে। তো যাই হোক নাও তোমার কেক।
এটা তুমি কাটবা, এটা তোমার জন্য রেখেছি, এটা কাটবা, এখানে এইখানটায় কাটা হবে।
বাবা গো, আবার আজকে বন্ধুরা আস্তে আস্তে আমার পেট ব্যথা হয়ে যাবে তোমাদের। আমি এত হাসি পাচ্ছে, আমি কি বলবো তোমাদের, হাসি পাচ্ছে, আমার মনে রাগ হচ্ছে প্রচুর, কি বলবো।
তো চলো, এই যে আমার বউকে আজকে হবে, বউকে আজকে সিঁদুর পরাবো।
কিন্তু ডাল ভাজাটা আমি খাবো সেই মজা করে
এই যে বন্ধুরা দেখতে থাকো, হয় বউকে আজকে সিঁদুর পরাবো।
হবে গো।
এই যে বন্ধুরা, এই যে সিঁদুর, আজকে সিঁদুর পরানো হবে হবু অষ্টম বর্ষে। হ্যাঁ, কিভাবে পরাতে হয় জানো? ও আমার ওই পাশে বসতে হবে তো, বিয়েতে এরকম করে বসে, বরটা ওই পাশে বসে।
আবার জায়গা পাল্টাতে হবে
হ্যাঁ, বিয়ের সময় বরটা ওই পাশে বসে, বউটা এই পাশে বসে।
বাবা, বাবা আবার জায়গা পাল্টাতে হচ্ছে।
হ্যাঁ, এরকম ভাবে। একটু এদিকে আসো, কাছে আসো। এইবার সিঁদুর পরাবো।
দেখতে নেই, দেখবা না, আমার দিকে আমার তাকাবো না।
দেখে নি আগে সোজা আছে কিনা। ঠিক আছে, নাও।
কয়বার পড়াতে হয়? বিয়ের সময় কয়বার পড়াইছিলে?
একবারই পড়াতে হয়, একবার না একবারই তো পড়াতে হয়, সিঁদুর একবারই।
হ্যাঁ হয়তো, দেখ হবে একবারই।
নাও
না
তো এবার কেকটা কাটো। কেক
তুমি কাটো।
তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
না তুমি। যাই হোক বন্ধুরা, শাড়িটা দিয়েছে, শাড়িটা পরে আমি ভিডিও বানাতে পারবো। নাও
নাও কেকটা কাটো।
কাটো।
ও নিরুনি নিয়ে আসবো না কাঁচি নিয়ে আসবো?
না
তাহলে
হাত দিয়ে কাটো।
হাত দিয়ে কাটতে হবে। আচ্ছা,
বাবুজি কেকের বিবাহ বার্ষিকী কে দেখেছো আগে পরে আমাকে জানাও। তো বন্ধুরা, বাবুজি কেক দিয়ে জীবনে প্রথমবার বিবাহ বার্ষিকী পালন করছি। তো কি বলবো, আমার মনে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। বাবুজি কেক দিয়ে বিবাহ বার্ষিকী পালন করছি,
তো এই যে রাখো, আর হয়েছে, অপমান করতে হবে না, এমনি মনে রাখতে পারে না।
অপমান করছি না, মানে না অপমান করছি না, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
যাই হোক, মনে রেখে কিছু করেছে, আমার খুবই ভালো লাগছে।
তো বন্ধুরা এই যে কেকটা কাটা হচ্ছে, কি দিয়ে কাটবো সেটা তো আর নেই, তাহলে দাঁত দিয়েই কাটা হোক। নাও বন্ধুরা, দাঁত দিয়ে আমরা কেক কাটছি, দেখুন।
আ বন্ধুরা না, তোমাদের জন্য বাবুজি কেক সেলিব্রেশন, তাই তো?
হুম
না আমার ঠোঁটে ফুটে সব জায়গায় লেগে গেছে। এই তুমি তোমাকে কত কিছু দিলে, হ্যাঁ আমি তোমাকে কিছু দিলাম না, তুমি আমাকে সবই দিয়ে দিয়েছো, এখানে যা আছে আমাকে দিয়ে দিয়েছো।
হুম না, হ্যাঁ হ্যাঁ,
এবার আমি তোমাকে কিছু একটা দিই, এটা আমি তোমাকে দিচ্ছি, ঠিক আছে? আমি না, আমি চুষে খাবো না।
এটা তোমাকে দিলাম তো আমি, চুষে খাবো না, খুলে, এটা খুলে চুষে খেতে হয়।
তুমি আমাকে সবকিছু দিয়ে দিয়েছো, আমার হয়ে গেছে। তুমি আমাকে সবকিছু দিয়ে দিয়েছো, আমার হয়ে গেছে।
হুম,
এবার আমি এটা তোমাকে দিয়ে দিলাম। মানে বিবাহবার্ষিকীর আমার তো কিছু উপহার দেওয়া লাগে, এটা আমার উপহার।
ও না না, এটা তুমি রাখো, এটা লজেন্স, এটা কাঠি লজেন্স, এটা খুলে চুষে খেতে হয়, এটা ভালো জিনিস।
আমি চুষে খাবো না, আমি চুষে খাবো না, আমি চুষে খাবো না।
আচ্ছা মুশকিল, খুব মিষ্টি লাগবে, এটা সুস্বাদু জিনিস, কাঠি লজেন্স, এটা মেয়েরা খুব পছন্দ করে।
এই তুমি আমার জন্য বাবুজিকে কানলে?
আর কি, কেকের অর্ডার দিয়েছিলাম, ওই আস্তে আস্তে চাকা লিক হয়ে গেছে।
যে বিবাহবার্ষিকী পালন করলাম আমরা, আর আমার ছেলে দেখো ফট করে আমার লাড্ডুটা ধরে খেয়ে নিল। কেন আমার লাড্ডু খেলি? তো ঠিক আছে চলো বন্ধুরা, আমার কেকটা কাটা হয়ে গেল, বিবাহবার্ষিকী পালন হয়ে গেল। বাবুজি কেক দিয়ে বিবাহবার্ষিকী পালন। তো চলো আজ আর এই কানেরটা কিন্তু জানিও সবাই, সেই মানে কিছু থেকে যেন কিনেছে, কসমেটিক্সের দোকান থেকে আমার জন্য সোনার কানের, সবাই কিন্তু জানি ওটা কি সোনার নাকি, দেখো ভালো করে।
কসমেটিক্স থেকে।
তো চলো এটা কাটা হয়ে গেল, বিবাহবার্ষিকী পালন হয়ে গেল, বিয়ে হয়ে গেল। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু জানিও। তো চলো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।